নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মৃগেল মাছের তেলঝাল। তো মৃগেল মাছের তেল ঝাল করার জন্য আমি এখানে ছ পিস মৃগেল মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো প্রথমে, আর দিয়ে দেব নুন। নুন হলুদটা মাছের গায়ে একটু ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে ভালো করে আমি তেল হলুদ নুন হলুদটা মাখিয়ে নেব। মাছটাকে এবার ভেজে নেব। তো গ্যাসটাকে অন করে দিয়েছি, এবার দিয়ে দেব সর্ষের তেল। তো তেলটাকে গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হবে ততক্ষণে আমরা একটা মশলার পেস্ট করে নেব। ফ্রাইং প্যান নিয়ে এই মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো নেবেন। এবার দেব এর মধ্যে পোস্ত, এক চামচ পোস্ত দিলাম, এক চামচ দিলাম, আর অল্প একটু সামান্য একটু দিয়ে দিলাম। আর দেব সর্ষে। সর্ষেটা একটু বুঝে শুনে দেবেন, আমি এখানে কালো সর্ষে দিচ্ছি। অনেকের কিন্তু সর্ষের এই ঝাঁঝটা আবার মানে ভালো লাগে না তাদের, একটুখানি মানে গলা জ্বালার ব্যাপার আছে, তো সেই আপনারা সেক্ষেত্রে সাদা সর্ষেও কিন্তু ব্যবহার করতে পারেন। এই মশলাটাকে আমি একটু পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো আমি মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলো ভাজা হবে এক পিঠ, আমি এখানে একটু ঢাকা দিয়ে রাখবো, আর মশলাটাকে আমি ততক্ষণ পেস্ট করে নিয়ে আসি। মাছের এক পিঠ মনে হয় ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দেবো।
তো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে নেব। মাছটা তুলে নেব। তো বন্ধুরা, গ্যাসটা অন করে এবার কড়ার মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা শেষকালে দিলে তবেই মাছের কিন্তু টেস্ট হবে, যেহেতু এটা তেল ঝাল। তেলটাকে কড়ার চারপাশে লাগিয়ে নিলাম, আর তেলটা একটু গরম হতে সময় দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন, তারপরে দেব একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু টমেটো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার যে সর্ষে পোস্তটা বেটেছিলাম সেটা একটুখানি সেটা দিয়ে দেব। তার আগে একটু জল দিয়ে মশলার বাটিটা, মানে যেটাতে সর্ষে পোস্ত আছে, একটু গাঢ় হয়েছে, তো সেই জন্য আমি এটাকে একটু জল দিয়ে একটু পাতলা করে নিলাম। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দেব।
একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দেব। দেব আন্দাজ মতন নুন। আর দেব অল্প একটু চিনি। এটাকে এবার একটু ফুটতে দেব। তো মাছের তেল ঝালটা ঝালটা ফুটে গেছে, এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবারে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মৃগেল মাছের তেলঝাল। সার্ভ করে দেখা হচ্ছে। বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি মৃগেল মাছের তেলঝাল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন আর সাবস্ক্রাইব করবেন প্রচুর আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর যদি কোনো নতুন রান্নার রেসিপি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।